আসসালামু আলাইকুম everyone, welcome to another blog. চলে আসলাম আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। সো গাইস, আজকে ভিডিও দেখা হলো আমার এই পেলেগুলো দেখতেছেন, আজকে সারাদিন গাইস বিদ্যুৎ নাই। এখন ভিডিও তো করতেছি, জানি না ভিডিওটা শনিবার আপলোড হবে কিনা। তো গাইস, আজকে হলো বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার সারাদিন বৃষ্টি হয়েছে, সারাদিন কারেন্ট নাই। গাইস, বৃষ্টি হওয়ার কারণে আমি ফিট আনতে যেতে পারি নাই, ফিট আনতে পারি নাই। ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার ফিট আনতে যাবো। তো গাইস, দেখেন আমার যেহেতু ফিট নাই, আমি কালকে খুচরা বাজার থেকে ছয় কেজি ফিট আনছিলাম। তাই আমি বড় পাখির জায়গায় দিছি এবং এই জায়গা কেজি খানিক মতো ফিট আনছি। এবং গাইস, এই জায়গাটার ফিটটা এগুলো আছে। এবং গাইস, এখানে আমি আরেকটা ট্রিক্স হারাইছি, দেখেন এই যে এটা এটা হয়তো দেখতে পাচ্ছেন যে হচ্ছে ভুসি দায়িত্ব কিছু। এই চলুন আপনাকে দেখাই। এই দেখেন, এই জায়গায় আমি এই যে ভুট্টার গুঁড়া, মানে আমার আব্বু গরু খাওয়ানোর জন্য ভুট্টা ভাঙাইছিল, সেই ভুট্টা ভাঙা, সেই ভুট্টার গুঁড়াগুলো আমি এই জায়গায় মিক্স করে দিচ্ছি। তাছাড়া গাইস এখন আমার কোনো উপায় নাই। এবং গাইস এখানে তো কন্টিনিউয়াসলি আজকে তিন দিন যাবত জিং চলতেছে। সো গাইস দেখুন কারেন্ট নাই, কারেন্ট নাই যেহেতু সারাদিন, তাই এই লাইটটা বন্ধ ছিল, জ্বালানো ছিল সারাদিন, চার্জ নাই। তারপরে এখন একটু জ্বালাই, আপনাকে দেখাই। দেখেন এই যে এই হলো আমার কোয়েল পাখির অবস্থা। এবং গাইস দেখেন, যেহেতু কারেন্ট নাই এই কারণে পাখিগুলা এক এক জায়গায় থুপাই থুপাই রয়েছে। আশা করা যায় এখন আর কোনো সমস্যা হবে না, কারণ যেহেতু পাখিগুলো এখন বড় হয়ে গেছে, আশা করা যায় এখন আর কোনো সমস্যা হবে না। সো গাইস এখন চলেন ফিটগুলো দেওয়া দেওয়া যাক। সো গাইস চলুন আপনাদেরকে বলি যে আমি কি কি দিছি ভুট্টার সাথে। গাইস আমি ভুট্টার সাথে সো গাইস আমি ভুট্টার সাথে দিছি হইলো যে কিছুটা পরিমাণে ফিট। চলুন ঢাললে পরে আপনারা দেখতে পারবেন। এখানে ঢালি, গাইস এখানে দেওয়া যাক, ঢেলে দেওয়া যাক। এই দেখেন গাইস, এখানে আমি ফিট এবং ভুট্টা ভাঙানো দুইটা একেবারে পুরোটা মিক্স করে দিছি, যাতে করে পাখি খাইলে পাখির সমস্যা না হয়। কারণ যেহেতু শুধু ভুট্টা খাওয়ালে পাখির চর্বি কেটে যাবে, তেল কমে যাবে। এই কারণে আমি এখানে কিছুটা ফিটও মিক্স করে দিচ্ছি, যাতে করে আমার পাখির কোনো ক্ষয়ক্ষতি না হয়। সো গাইস এভাবে আমি ফিটগুলো খাবার দিয়ে দিচ্ছি।
দেখেন দেখেন দেখি গাইস খায় নাকি এবার দেখি, চলেন। এই যে দিয়ে তো দিলাম। আজকে সারাদিন গাইস পাখির খাবার দেনি, খাবার দেনি। দেখেন এই যে, যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই কমেন্ট বক্সে মাশাআল্লাহ কমেন্ট করেন এবং যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন গাইস আলহামদুলিল্লাহ ফিটগুলা খেয়ে নিতেছে। এখন আমি কালকের ভিডিওতে আপনাকে জানাবো, আশা করি কালকের ভিডিওটা দেখতে পারবেন যে পরিপূর্ণভাবে পাখি খেলো কিনা, অথবা আমি শর্টস ভিডিও আকারে আপলোড করে দেবো যে এইগুলা কি পাখি কি খাইলো নাকি রাইখে দিল। সো গাইস আজকে ভিডিওটা এ পর্যন্তই, আবার নতুন এক ভিডিওতে দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।